বাবা, এই বাবা যখন বুড়া হয়ে যাব, হ্যাঁ, তখন কি বাবারে খাওয়ান দাওয়ান দিবা?
স্টপ।
খাওয়া দাওয়া দিবা? বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ছেলে সন্তান মানুষ করছেন, ছেলে সন্তান বড় হবে, আপনার শেষ বয়স অনেক ভালো কাটবে। যখন আমরা ছেলে সন্তান মানুষ করতে যাই তখন বোঝা যায় যে আসলে একটা মা বাবা কতটা কষ্ট করে তার ছেলে সন্তানকে ওই পর্যন্ত পৌঁছায়, মানে বড় করে। আজকে একটি ছবি দেখার পর মানে খুব অবাক হয়ে গেলাম যে ছবিটিতে দেখতে পেলাম একটা মা শুয়ে আছে, সম্ভবত অসুস্থ। কোনো এক ভাগ্যবান ব্যক্তি হয়তোবা সেই অসুস্থ মাটাকে একটা স্যালাইন দিয়ে রেখেছে। সেই ধরনের একটি ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এবং আমাদের অনেক ভাই বন্ধুরা এই বিষয়টা নিয়ে নানা রকমভাবে মন্তব্য প্রকাশ করছে স্ট্যাটাস আকারে। তো আমি ভাবলাম এই বিষয়টা নিয়ে আমার কথা বলা প্রয়োজন। যারা আমরা বড় হয়ে যাই, বড় হয়ে মা বাবাকে ভুলে যাই, তারা অন্তত অন্তত এই বিষয়গুলো বা এই কথোপকথনের কারণে হয়তো বা তাদের ভিতরে একটু না একটু দয়া মায়ের সৃষ্টি হতেও পারে। হুম, হাজার হাজার মানুষ দেখবে, তার মধ্যে দুই একজন বদলে যেতেও পারে। তো আমাদের বদলানোর চেষ্টা সবসময় অব্যাহত থাকবে। আচ্ছা, এদিকে থাকো, গেম খেলা।
না।
ছেলে সন্তান আসলে কতটা মায়ার জিনিস, মমতার জিনিস, আসলে সেটা একটা মা বাবাই বলতে পারে।
না।
তো আসলে আমি সেই মাটার কথাই চিন্তা করছি যে তার সন্তানকে মানুষ করেছিল, হয়তোবা ওই পর্যন্ত পৌঁছেছিল, কিন্তু পৌঁছানোর পর ভুলে গেছে, মা বাবাকে ভুলে গেছে এবং এ কারণেই এই মাকে হয়তোবা ছালার চটের নিচে শুয়ে এই কষ্টের সময়টা কাটাতে হচ্ছে। বাবা, এই বাবা যখন বুড়া হয়ে যাব, হ্যাঁ, তখন কি বাবার এই খাওয়ান দাওয়ান দিবা?
স্টপ।
খাওয়া দাওয়া দিবা? খাওয়া দাওয়া দিবা নি? তোমার সাথে রাখবা? ইয়েস, মানে ইয়েস বলছে, রাখবে। আরো দেখি কোনো কিছু বের করা যায় কিনা। সন্তানের প্রতি মা বাবার ভালোবাসা।
তাও কি কি ডাকাত যাবা?
ঢাকা?
হ্যাঁ, কই যাবা?
না, কালকে ঢাকা যাবো না তো। কেন? কেন কোথাও যাবো না তো? কোনো কেন, তোমার কি কোনো প্ল্যান আছে?
কই যাবা?
কোনো প্ল্যান আছে?
মামাদের কই যাবে বলতে বাসে?
না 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 না, যাবো না তো, কালকে না তো, সেটা অনেকদিন পর, মানে আগে থেকে প্ল্যান করতেছি আর কি, কোথাও যাওয়া যায় কিনা। তোমার মুখে এগুলো কি লেগে আছে?
ইয়া।
কি? নিশ্চয়ই সেই মা বাবাটাও তার ছেলে সন্তানকে এভাবেই মানুষ করেছিল এবং হঠাৎ করে একটা পর্যায়ে পৌঁছে গিয়ে সেই মা বাবাকে ভুলে গেল। সে কারণেই হয়তোবা আমাদের এই ছবিগুলো, এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে দেখতে হচ্ছে। যদি তার শেষ সম্বলটুকু থাকতো, মানে তার পরিবার, তার ছেলে সন্তান, তাহলে একটা মায়ের কখনো এই ধরনের চিত্র সোশ্যাল মিডিয়াতে ভেসে উঠতো না। এবং আমরা এটা সবসময় কামনা করব এই ধরনের সিচুয়েশন যাতে আমাদের কোনো মা বাবার বেলায় না আসে। অন্তত আপনারা, আমরা সবাই আমাদের মা বাবার শেষ বয়সে তাদের পাশে থাকবো, এই অঙ্গীকার নিয়ে আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।